নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং জাতীয় নির্বাচন কমিশন এর মাঝে পড়ে চিড়ে চ্যাপ্টা অবস্থা এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের। অত্যন্ত মৃদুভাষী একজন মানুষ, ভদ্র মানুষ এবং প্রশাসনিক কাজে তার যথেষ্ট দক্ষতা। নিজেও বেশ কয়েকবার নির্বাচন পরিচালনা করেছে, সুতরাং অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। তিনি খুব ভালো করে জানেন যে নির্বাচন কমিশনের নির্দেশ যদি অমান্য করা হয় তাহলে নির্বাচন কমিশন কি করতে পারেন। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করবার জন্য তিনি নির্বাচন কমিশনের নির্দেশকে বাইপাস করেছে এবং যার দরুন নির্বাচন কমিশন আজকে এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে তলব করেছে এবং মনোজ পন্ত নির্দিষ্ট সময়ের আগেই নির্বাচন কমিশনে পৌঁছে গেছিল এবং আধিকারিকদের সাথে প্রায় দেড় ঘন্টারও বেশি সময় ধরে তার মিটিং চলে। এবং মিটিংয়ে কি খবর হয়েছে সেই খবরের বার্তা ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে পৌঁছে গেছে এটাই স্বাভাবিক। তবে এটুক বলা যায় যে বার্তা পৌঁছানোর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু থরহরি কম্পর মতো অবস্থা। সুতরাং এই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো যেভাবে সাংবাদিকদের সামনে বড় বড় কথা বলেন, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই তৃণমূল কংগ্রেসের বেলুন যে চুপসে আছে এবং অত বড় বড় কথার পেছনে যে এক রাশ, এক ভীতি এবং ভয় তার মনের মধ্যে রয়েছে, তা আগামী দিনে এটা আপনারা পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারবেন। দেখুন, মনোজ পন্তকে নতুন করে নির্বাচনের জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা বসে জাতীয় নির্বাচন কমিশন তাদের অর্ডার না মানলে কি করতে হয় সেটা নতুন করে মনোজ পন্তকে বোঝানোর মতো আর কিছু তাদের ছিল না। তবে মনোজ পন্তকে তারা বসিয়ে এটা খুব ভালো করেই উপলব্ধি করিয়েছে যে দেখুন, আপনি মুখ্য সচিব, আপনি এর আগেও নির্বাচন নিজে পরিচালনা করেছেন, আপনি খুব ভালো করে জানেন নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত বা যে আদেশ, সে আদেশ যদি অমান্য করে তাহলে কি হতে পারে। এবং আমার মনে হয় যে একজন বুদ্ধিমান আমলা, যার দীর্ঘ অভিজ্ঞতা আছে প্রশাসনিক মহলে কাজ করবার, সে শুধু এটুকুই বলেছে যে দেখুন, আমি জানি, কিন্তু আপনি তো জানেন যে যেহেতু আমাদের একটি প্রশাসনের ভেতরে থেকে কাজ করতে হয়, সুতরাং এই এই ধরনের নির্দেশ রাজ্যের একদম ওপর লেভেল অর্থাৎ মুখ্যমন্ত্রীর দিক থেকেই আসে, আমরা শুধু সই করে দিই। সুতরাং নির্বাচন কমিশন এটা খুব ভালো করে জানেন যে মনোজ পন্তকে দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে বার্তাটা পৌঁছাতে হবে। কারণ কিছুদিন আগেই নির্বাচন কমিশন এই এসআইআর চালু করার পূর্বে প্রায় পাঁচজন অর্থাৎ চারজন আধিকারিক সহ একজন ডেটা এন্ট্রা ডেটা এন্ট্রি অপারেটরের কে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করবার নির্দেশ দিয়েছিল রাজ্য প্রশাসনকে। দুজন ছিল ইআরও, দুজন ছিল এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর। অর্থাৎ এরা বেআইনিভাবে এদের আইডি ডেটা এন্ট্রি অপারেটরের কাছে দিয়ে রেখেছিল এবং সেখানে অনেক ভুয়ো নাম ভোটার লিস্টে উঠেছে। এবং এটার নির্দেশের পরে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছিল যে কোনো ইআরও এবং এইআরও এদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। এবং তিনি এটাও বলেছিল যে আমি এসআইআর মানি না, এসআইআর করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও এক ধাপ এগিয়ে বলেছিল যে একটা নাম যদি কাটা যায় তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশনের অফিস নাকি তিনি ঘেরাও করবেন। তা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানতে গিয়ে আজকে জাতীয় নির্বাচন কমিশনের কোপের মুখে পড়ল এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তা তিনি তার যে নির্দিষ্ট টাইম ছিল সেই নির্দিষ্ট টাইমের আগেই তিনি জাতীয় নির্বাচন কমিশনের কাছে পৌঁছে যায় এবং দীর্ঘ দেড় থেকে পৌনে দু ঘন্টা তার সাথে বৈঠক হয়। এবং বৈঠকের পরে জাতীয় নির্বাচন কমিশন মনোজ পন্তকে জানিয়ে দিয়েছে যে নির্বাচন কমিশন পূর্বে যে আদেশ দিয়েছিল যে চারজন সহ আর একজন ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ এই পাঁচজনকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে, তো সেটা করতেই হবে। আগামী একুশ তারিখ অবধি শেষ ডেডলাইন, না হলে জাতীয় নির্বাচন কমিশনের যে অধিকার আছে সেই সেই অধিকারেই জাতীয় নির্বাচন কমিশন কিন্তু তার কাজ করবে। সুতরাং এই খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে গেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেখুন, সমস্যাটা হচ্ছে এতদিন সবাই জানতো যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যা করবে সেটাই শেষ কথা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই রাজ্যে একটাও পাতা নড়বে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে যে এটা একটা অন্য দেশ এবং এই দেশের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ উনি সমস্ত আইনের ঊর্ধ্বে। যেখানে জাতীয় নির্বাচন কমিশনকে ভারতবর্ষের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারার আর্টিকেল থ্রি টু ফোর রে পরিষ্কারভাবে এসআইআর করবার অনুমতি দেওয়া আছে, এটা জানার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে মিথ্যে প্রচার করেন এবং এসআইআর করতে দেবে না বলে গায়ের করেন। এবং তার এই পেশারের উপরে ভিত্তি করেই কিন্তু এই রাজ্যের মুখ্য সচিব সেই আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ করতে পারেনি।
এবং আগামী দিনে যে মুখ্য সচিবকে গ্রহণ করতে হবে, এবং যদি মুখ্য সচিব গ্রহণ না করে বা যদি মুখ্য সচিব জাতীয় নির্বাচন কমিশনের কথা না মান্যতা দেয় বা জাতীয় নির্বাচন কমিশনের কথা মতো কাজ না করে, তাহলে জাতীয় নির্বাচন কমিশনের ক্ষমতা কতটা আছে আজকে কিন্তু আরেকবার এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে মনে করিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা, পরিষ্কারভাবে তাকে মনে করিয়ে দিয়েছে। সুতরাং যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও বলেছিল যে অযোগ্যদের চাকরি যাবে না, কারোর চাকরি যাবে না, কিন্তু আমরা দেখেছি চাকরি গেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও বলেছিল যে আমি কোনো আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে দেব না, অর্থাৎ কোনো ডাব্লিউবিসিএস অফিসার, কোনো ডেটা এন্ট্রি অপারেটর, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে দেব না। আর আজকে তারাই দেখবে যে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী তারা তো সাসপেন্ডও হচ্ছে এবং তাদের বিরুদ্ধে এফআইআরও হচ্ছে। কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বিরাট ধাক্কা। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের প্রশাসনিক কর্তাদের এমনভাবে বসিয়ে রেখেছে যে তাদের দিয়ে এই দু নম্বরই কাজগুলো করাতে করাতে সেই প্রশাসনিক কর্তাদেরও যেরকম চর্বি জমে গেছে এবং তাদের মধ্যে একটা ধারণা ঢুকে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের আর কিছু হবে না। এবং যেই এই এই জাতীয় নির্বাচন কমিশনের এই যে নির্দেশ, এই নির্দেশ যখনই কার্যকর হবে না, তখন এই পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষেত্রে অন্য অন্য আমলাদের, এই পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষেত্রে যারা ইআরও এইআরওর কাজ করবে, ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করবে, তাদের মধ্যেও কিন্তু মারাত্মকভাবে ভয় ঢুকে যাবে। সুতরাং তারা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কিন্তু শুনবে না। আর এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় ভয়, যে যদি আধিকারিকরা নিজেদের চাকরি বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়ের কথা না শুনে নির্বাচন আধিকারিকের কথা মতো কাজ করে তাদের চাকরি বাঁচানোর জন্য, তাহলে এই সরকার দু হাজার ছাব্বিশে আর মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রাখতে পারবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছে। সুতরাং আজকের এই বৈঠকের পরে এটুকু নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থরহরি কর্ম এবং চোদ্দ তলা কিন্তু ইতিমধ্যে কাঁপতে চলেছে, মানে কাঁপতে শুরু করেছে। সুতরাং এই তৃণমূল কংগ্রেস নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আওয়াজগুলোই এসআইআর নিয়ে দিচ্ছে না কেন, সেগুলো শুধুমাত্র ফাটা আওয়াজ ছাড়া আর কিছু নয়। সুতরাং যে সমস্ত আধিকারিকরা এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উঠছে আর বসছেন, তারা এখন থেকে সমঝে যান, না হলে আপনাদের চাকরি বাঁচানোর ক্ষমতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরও থাকবে না। বাকিটা আপনারা খুব ভালো করে জানেন। সরকারি আধিকারিক সরকারি পদে বছরের পর বছর কর্মরত, প্রচুর চুরি চামারি করেছেন, কোথা থেকে করেছেন সেটাও খুব ভালো করে জানেন, আর চাকরিও আপনাদের কিভাবে বাঁচাতে হয় সেটাও আপনারা খুব ভালো করে জানেন। বাকিটা আপনারাই বুঝবেন। ধন্যবাদ, নমস্কার।